শসা গাছ খুবই সেন্সিটিভ, শসা গাছের রোগ ব্যাধি কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসছি আমার শশার প্রজেক্ট, আমার শশার প্রজেক্টের বর্তমান আপডেট দেওয়ার জন্য। তো এখানে আপনারা জানেন যে আমি 20% জায়গায় তিনটা জাতের ভ্যারাইটি লাগিয়েছি, আর বিশেষ করে এখানে শশার সাথী ফসল হিসেবে করলা দিয়েছি। তো আজকে এই শসা গাছের বয়স 10তম দিন, আর এই 10তম দিনে কিন্তু গাছগুলা খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কোনো রোগ বালাই নেই। তো আমার এখানে মোটামুটি 18 তারিখে বীজ দেওয়া হয়েছিল, আজকে 28 তারিখ, সেই হিসাব করলে আর কি 10তম দিন। তো প্রত্যেকটা গাছই কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে, আর এখানে জার্মিনেশন ভালো, পুরা প্রজেক্টে খুবই কম বীজ মারা গেছে। তো এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন করলা গাছ, করলা গাছও খুব সুন্দরভাবেই বেড়ে উঠতেছে। আপনারা যারা এই সময়টাতে শসা চাষ করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা চাইলে শসার সাথী ফসল হিসেবে করলা দিতে পারেন। এই যে শসা, আর এখানে কিন্তু করলা। তো এখানে আমি এয়ার মালিক সিডসের গ্লোরি এবং কি দুর্বার জাতের করলা লাগিয়েছি। তো দুইটা জাতই ভালো আমার জানা মতে, আপনাদের জানা মতে কোন জাতটা ভালো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি তিনটা জাতের শসা লাগিয়েছি, ভিএনআর সিডের ক্রিস, জনতা এবং কি এসআর সিডের স্মার্ট বয়। তো আপনাদের প্রজেক্টের বর্তমান কোন জাতের শসা করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিউয়ার্সরা অনেকে আমার কাছ থেকে বীজ নিয়েছেন, তাদের প্রজেক্টের বর্তমান পরিস্থিতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকে 10তম দিনে এখানে এই যে দেখতে পাচ্ছেন গাছের কন্ডিশন খুবই ভালো। তো এই সময়টাতে আপনারা অবশ্যই পাতা উল্টে উল্টে ঠিক আমার মতো উল্টে উল্টে দেখবেন যে গাছে কোনো পোকা আক্রমণ করেছে কিনা। আসলে পাতার নিচের সাইডটাই কিন্তু শোষক পোকাগুলা থাকে। তো শসা গাছ কিন্তু শোষক পোকা দ্বারা আক্রান্ত হয়েই বেশি ক্ষতি হয়ে থাকে। তো এই সময়টাতে যদি আপনারা স্প্রে দিতে না পারেন ঠিকঠাক মতো, তাহলে কিন্তু গাছের গ্রোথ বৃদ্ধি পাবে না, গাছ কিন্তু কুকড়ে লেগে যাবে। তো আমি আপনাদেরকে বলবো সবসময় যে আপনারা এই সময়টাতে গাছের খুব খেয়াল রাখবেন। আমি কিন্তু আমার প্রজেক্টে দিনে দুইবার অন্তত আসার চেষ্টা করি, গাছের কন্ডিশন দেখি, উল্টিয়ে পাল্টিয়ে পাতার নিচে কোনো রোগে আক্রান্ত হয়েছে কিনা বা কোনো পোকা দ্বারা আক্রান্ত হয়েছে কিনা। তো যদি দেখি যে আক্রান্ত হয়েছে, তাৎক্ষণিক কিন্তু আমি তার ব্যবস্থা নিয়ে থাকি। তো আপনারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। গাছগুলা কিন্তু একদম ছোট বাচ্চার মতনই, ছোট বাচ্চার মতনই। আপনারা অবশ্যই ওইভাবে খেয়াল রেখেই চাষাবাদ করার চেষ্টা করবেন। আমি কিন্তু ছোট বাচ্চার মতো করেই লালন পালন করে বড় করে থাকি। তো আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টে এইভাবে চাষাবাদ করার চেষ্টা করবেন। আমি কিন্তু আমার প্রজেক্টে দিনে 2 থেকে 3 বার এসে দেখি গাছের বর্তমান কন্ডিশন। তো আমার প্রজেক্টের বর্তমান কন্ডিশন ভালো আছে, প্রত্যেকটা গাছই কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এই প্রজেক্টে মোটামুটি 1600 পিস বীজ দেওয়া হয়েছে। 1600 পিসের মধ্যে এখানে 100 পিসের মতো বীজ উঠেনি এবং কি গুড়া পচন ধরে কিছু মারা গেছে। সব মিলিয়ে আর কি 100 পিসের মতো বীজ এইখানে জার্মিনেশন হয়নি এবং কি চারা মার গেছে। তো ওই চারাগুলা কিন্তু আমি দিয়ে দেবো, ট্রেতে উৎপাদন করা হচ্ছে, এই চারার সাথেই কিন্তু দিয়ে দেব। তো যাই হোক, আমি আজকে সকালবেলা আমার প্রজেক্টে এসে ঘোরান দিলাম। আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টগুলোতে দিনে অন্তত একবার আসার চেষ্টা করবেন, গাছগুলা উল্টিয়ে পাল্টিয়ে দেখার চেষ্টা করবেন যে গাছে কোনো সমস্যা হয়েছে কিনা। তো সমস্যা হওয়ার সাথে সাথে কিন্তু ব্যবস্থা নিতে হবে। শসা গাছ খুবই সেন্সিটিভ, শসা গাছের রোগ ব্যাধি কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে যদি তাৎক্ষণিক ব্যবস্থা নিতে না পারেন। তো যাই হোক, আমি আমার প্রজেক্টের বর্তমান আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন এই প্রজেক্টের প্রতিনিয়ত স্প্রে এবং কি আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।